ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভালুকজান এলাকায় কেউ বা কারা একটি চলন্ত বাসে নৃশংসভাবে আগুন ধরিয়ে দেয়। এই বাসটি এখন শুধু একটি পোড়া কঙ্কাল, যা বহন করছে এক মর্মান্তিক রাতের স্মৃতি। রাত তখন আনুমানিক চারটে, অন্যান্য সূত্র অনুযায়ী সোয়া তিনটের দিকে। যখন সবকিছু শান্ত, ঠিক সেই সময় আলম এশিয়া পরিবহনের এই বাসে উদ্দেশ্য প্রণোদিতভাবে অগ্নিসংযোগ করা হয়। দুর্ভাগ্যজনকভাবে বাসের ভেতরে থাকা তিনজনের মধ্যে চালক জুলহাস মিয়া পঁয়ত্রিশ ঘটনাস্থলেই দগ্ধ হয়ে মারা যান। বাসের বাকি যে দুজন লোক ছিলেন তারা গুরুতর দগ্ধ ও আহত হন। তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে এবং তারা জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও ফায়ার সার্ভিস। পুলিশ জানিয়েছে, জড়িতদের ধরতে অভিযান শুরু হয়েছে। এই বর্বরোচিত ঘটনার নেপথ্যে কারা? এই হামলার শিকার যারা হলেন তাদের পরিবারের কাছে এই ক্ষতি অপূরণীয়। আমরা আশা করব দ্রুত এই ঘটনার সঠিক কারণ উদ্ঘাটন হবে এবং দোষীরা শাস্তি পাবে। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই এখন প্রশাসনের কাছে প্রধান দাবি।